সকলকে রাধে রাধে। আজ আমি চলে এসেছি শহরে। শহর বলতে এটি একটি ক্লাবের নাম। এই ক্লাবটি হচ্ছে উকিলপাড়ায় এবং উকিলপাড়া শহর প্রত্যেক বছর নেয়, এবছরও খুবই সুন্দর থিম করেছে, যার জন্য আমি চলে আসলাম। নিজেও দেখব সাজানোটা, আপনাদেরও দেখাবো। এবং দেবী প্রতিমাটা এতটাই সুন্দর করেছে, আপনারা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, মনে হবে আপনারা স্বর্গে এসে দেবী সরস্বতীর দর্শন করছেন। এবং মণ্ডপটি এতটাই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই পুজোটি খুবই পুরনো। আপনাদের আমি আগে ঘুরিয়ে দেখাবো মণ্ডপটি এবং দেবী সরস্বতীরও দর্শন করাবো। এবং কৃষ্ণনগর শহরে কোনো পুজোই পিছিয়ে থাকে না এবং প্রত্যেক বছর নতুন কিছু করার চেষ্টা করে। যে কোনো পুজোই আপনারা বলুন না কেন, আপনাদের আমি কৃষ্ণনগর শহরে প্রত্যেকটি পুজোই দেখিয়েছি, আপনারা দেখেছেন। মণ্ডপগুলো এতটাই অসাধারণ করে দেখার মতন। আপনাদের আমি দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। দেখুন, Devi Saraswati পদ্মের ওপর বসে রয়েছে, মনে হচ্ছে স্বর্গে আমরা দেবীর দর্শন করছি। এক হাতে বীণা, এক হাতে আশীর্বাদ করছে সন্তানদের। অসাধারণ করেছে। এবং কৃষ্ণনগর শহর তো মাটির পুতুলের জন্য বিখ্যাত, শিল্পীদের কোনো তুলনা হয় না। এবং কৃষ্ণনগর শহর থেকে দূর দূরান্তে দেবী প্রতিমা যায়। আপনাদের আমি ওপরের অংশটা দেখাচ্ছি, এখানে লেখা রয়েছে। এবং দেবীর চালিটাও এতটাই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। পেছনে আকাশ, নিচে জল এবং পদ্মের ওপর Devi Saraswati বসে রয়েছেন। এবং দেবী সরস্বতীর আঁচল দুটি হাওয়ায় যেন উড়ছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই, দেখুন। এবং জলে হাঁস খেলে বেড়াচ্ছে। এবারে আমি চলে এসেছি চ্যালেঞ্জের মোড় থেকে কিছুটা এগিয়ে এসেই ডান হাতে একটি মণ্ডপে। এখানে দেবী সরস্বতীর সাজটা পুরোটাই গোল্ডেনের ওপর, অপরূপ সুন্দর লাগছে। আপনাদের আমি মণ্ডপটাও দেখাবো। আগে দেবী সরস্বতীর আপনাদের আমি দর্শন করিয়ে দিই।
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে কমেন্ট করবেন। আপনাদের আমি দেবী সরস্বতীর দর্শন করালাম। এবার আপনাদের সাইডে দেখাচ্ছি, এখানে একটি শিব মূর্তি বসিয়ে রেখেছে, খুবই সুন্দর মডেল। এবার আপনাদের আমি মণ্ডপটি দেখাচ্ছি, মণ্ডপটি অসাধারণ করেছে। আপনাদের আমি ভেতরটা দেখাই, ঝাড়টা দিয়ে আরও সুন্দর হয়েছে। আপনারা তো কৃষ্ণনগর শহরে জগদ্ধাত্রী পুজোয় বাইরে থেকে আসেন, পারলে অবশ্যই আপনারা সরস্বতী পুজোতেও আসার চেষ্টা করবেন। এক একটি মণ্ডপ এতটাই সুন্দর করে আপনাদের খুবই ভালো লাগবে। এবারে আমি চলে এসেছি চাষাপাড়ার মোড়ে। আপনাদের আগে যে দেবী সরস্বতীর দর্শন করালাম চ্যালেঞ্জের মোড়ে, কিছুটা এগিয়ে এসে চাষাপাড়ার মোড় দেখতেই পাচ্ছেন আলোকসজ্জায় খুবই সুন্দর লাগছে এবং প্রচুর দর্শনার্থী এসছেন এবং মণ্ডপটি এতটাই সুন্দর করেছে একটি মডেলের ওপর। এবং Devi Saraswati দেখুন কান ধরেছে এবং হাতে বই রয়েছে, বাচ্চাটির পড়া পারেনি পালিয়ে যাচ্ছে, সেরকমই একটি মডেল বানিয়েছে, অসাধারণ করেছে। পাশে ময়ূর, তারই পাশে হাঁস। এবারে আমি চলে এসেছি পোস্ট অফিসের মোড়ে। অসাধারণ মণ্ডপ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এবং এক একটি এক এক রকম কালারের লাইট দেওয়াতে মণ্ডপটি আরও সুন্দর লাগছে।
এবার আপনাদের আমি ভেতরটা দেখাচ্ছি। এবং এখানে জগদ্ধাত্রী পুজো হয়, যেখানে আপনারা সরস্বতী ঠাকুরের দর্শন করছেন। অসাধারণ লাগছে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যাতে আগামী দিনে আপনাদের আরও সুন্দর সুন্দর নতুন কিছু আমি দেখাতে পারি। আপনাদের তো আমি মন্দির এবং বিগ্রহ দর্শন করাই এবং যে কোনো ফেস্টিভ্যাল সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। এবং আমি যে সময় গেছিলাম সে সময় সন্ধ্যা আরতি হচ্ছিলো মায়ের। দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই আরতি করছেন। আপনাদের আমি সরস্বতী পুজোর বিসর্জনটাও দেখাবো। কৃষ্ণনগর শহরে জগদ্ধাত্রী ঠাকুর দেখিয়েছি, কালী ঠাকুর দেখিয়েছি, দুর্গা ঠাকুর দেখিয়েছি, আপনাদের সাঙে করে নিয়ে যাই। সরস্বতীকেও কাঁধে করেই নিয়ে যাওয়া হয় জলঙ্গি নদীতে, সেটাও আপনাদের আমি দেখাবো। আর ভিডিওর সঙ্গে থাকবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার বেশি করে করবেন। আপনাদের আমি সন্ধ্যা আরতিটা দর্শন করালাম। সবাইকে রাধে রাধে।